আর বর্মন পাওয়ার মিউজিক আসেনি।
प्यारे भाइयों और बहनों, आज आप सभी के बीच एक बार फिर से आ गए हैं हाई बेस का बेताज बादशाह।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, এমটির দিকে সব ছুটছে এমটি চালু হতেই সব ভিডিও করার জন্য।
MT music present Nandakumar Sheikh.
कृपया जो भी दिल से कमजोर है वो हमारे डीजे से दूर हो जाए, क्योंकि जब हम अपना रीमिक्स बजाते हैं भूत प्रेत हमारी डीजे की बेस से धर धर कांपते हैं। तो चलिए साउंड चेक की तरफ, क्योंकि होने जा रहा है महामुकाबला। तो चलिए शुरू करते हैं विरोधियों की ठुकाई।
এবার স্টার্ট হবে বর্মন, তার জন্য আবার ছেলেগুলো বর্মনের দিকে ছুটে ছুটে আসছে সব ভিডিও করার জন্য।
আমরা সকলে ডিজে বক্সের ভক্ত, তাই এই সব অন্ধ ভালোবাসা ও মুছে যাওয়া প্রেমকে দূরে সরিয়ে চলুন চণ্ডীপুরের সুপারস্টার বর্মন মিউজিকের মন মাতানো সাউন্ড চেক উপভোগ করুন।
বর্মন বক্সের ভোকাল আর বেসটা দেখো, বর্মন মিউজিকের সাউন্ডটা শুধু দেখো। তোমাদের কি মনে হয় এমটি পারবে? কমেন্টে জানাও। বর্মনের এত সাউন্ড, ডেচকিটাও নড়ছে দেখো। কতটা দূরে বক্সটা আছে দেখো।